ঘড়িতে এখন পাঁচটা আটান্ন। সবাইকে শুভ সকাল। একটু সকাল সকাল উঠে গেছি, অনেকক্ষণই উঠেছি। তার কারণ হচ্ছে আজকের চুমকি তো এখন মর্নিং স্কুল চলছে, সুতরাং চুমকিকে দিয়ে আসতে যেতে হবে। এখন ঘড়িতে পাঁচটা আটান্ন বাজে। আর সকাল সকাল উঠতেও বেশ ভালোই লাগে। এখনও রোদ ওঠেনি, আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, তবে খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া আছে। তো যাই হোক, বেশি জোরেও কথা বলা যাবে না, কারণ শ্রেয়াংশ উঠে যাবে। এই ফাঁকে আমাকে চুমকিকে স্কুলে দিয়ে আসতে হবে। স্কুলে দিয়ে এসে তারপরে শ্রেয়াংশকে তুলে শ্রেয়াংশকে ফ্রেশ করব। করার পর তারপরে বাড়ির যা কাজকর্ম আছে টুকটাক করতে হবে, দোকানেরও কাজ আছে করতে হবে। কালকে তো দুটো ছেলে আসেনি, অ্যাবসেন্ট ছিল, ঈদ ছিল বলে। আজকের কী করবে না করবে জানি না এখনও পর্যন্ত, এখনও কোনো ছেলেরা আসেনি। তো যাই হোক, আর আবারও সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চুমকি রেডি হচ্ছে, স্কুলে বেরোবে। লাইটটা অফ করে
তুই কিছু বলবো এখানে?
বলো।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল বেরিয়ে পড়লাম স্কুলে। কালকে ছুটি ছিল, আজকে আবার স্কুল।
এই যে নদী আমাদের পাশে, কতটা জল এসছে। এই যে চুমকি আছে, নদীর পাশ দিয়ে রাস্তা আমাদের স্কুলে যাওয়ার।
নদীর পাশ দিয়ে।
এই যে চুমকি বাইকে আছে, চলে যাই। চুমকিকে দিয়ে গেলাম, শ্রেয়াংশ একা আছে, তাই তাড়াতাড়ি চলে যেতে হবে। চুমকিকে দিয়ে চলে আসলাম। এবার দেখি শ্রেয়াংশ উঠেছি কিনা। এখনো কাজে বৌদি আসেনি। শ্রেয়াংশ উঠেছে কিনা দেখি। এবার আস্তে আস্তে শ্রেয়াংশকে তুলতে হবে, ঘরের কাজগুলো আগাতে হবে, দেখা যাক। আর দুধ দিয়ে যাওয়ার কথা আছে, দুধটা দিয়ে গেল কিনা।
সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে, আর এখন লেবু জলটা করব আর চাটা বসিয়ে নিই। শ্রেয়াংশ এখনও ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। বাইরে ঘরের খাট থেকে এসে তুলে দিয়েছিলাম, ঘরের খাট থেকে এসে আবার বাইরে বারান্দায় এসে শুয়ে পড়েছে। গরমে হাওয়া পেয়েছে, আবার আবার শুয়ে পড়েছে। যাই হোক, আমি এখন একটু লেবু জল করি আর চাটা বসাই, এগুলো একটু রেডি করে রাখি। শ্রেয়াংশকে তুলে মুখ হাত ধুয়ে তারপরে আবার ওকে দেবো। যাই হোক, আমার চা হয়ে গেছে, চা রেডি। একটু ঢাকা দিয়ে রাখি। দিয়ে যেতে বলেছিলাম, দুধ দিয়ে গেছে, দুধটা তুলে নিই। শ্রেয়াংশবাবুকে এত ডাকছি ঘুম থেকে ওঠে না, এখনও শুয়ে আছে। আমার চা হয়ে গেছে, চা হয়ে গেছে আর লেবু জলও হয়ে গেছে। ওর জন্য ওয়েট করছিলাম, কিন্তু ও তো এখনও উঠছে না, ওকে এতবার ডাকলাম। তো ওই জন্য আমি লেবু জলটা খাই, চাটা দুজন একসঙ্গে খাবো। সে ব্রাশ হয়ে গেছে, শ্রেয়াংশ ব্রাশ করে নিয়েছে, চিয়া সিড খেয়ে নিয়েছে, বাদাম খাচ্ছে। আর আমি প্রার্থনাটা সেরে নিই। কী করেছে, আমি প্রার্থনা করছি, চুমকি তো আজকে স্কুলে নেই, স্কুলে গেছে, বাড়িতে নেই। আর নিচে কাজের বৌদি কাজ করছে, দরজাটা খোলা ছিল। আর ও কি করেছে, আমি প্রার্থনা করছি সেই সুযোগে দৌড় মেরে ছুটেছে। ছুটে গিয়ে আমাদের সামনে যে দোকান আছে, দোকান থেকে ওই দুটো চিপস কিনে নিয়ে চলে এসছে। কিনে নিয়ে আসেনি মানে ও তো গেলে দিয়ে দেয়, যাই হোক ওকে দিয়ে দিয়েছে দুটো চিপস নিয়ে আবার এসছে। তোকে বারণ করেছি না একা একা যাবি না, রাস্তা পার হবি না, গাড়ি ঘোড়া যাচ্ছে রাস্তায়, হ্যাঁ তোকে আমি নিয়ে যাই না বাজারে, যেরকম দুষ্টু করলে কিন্তু আর বাজারে নিয়ে যাবো না আমি। দুষ্টু করবি না তো আর? হ্যাঁ, আর কোনোদিন যাবি না তো? গুড মর্নিং, নমস্কার।
Ko.
হ্যাঁ, সবাইকে ফ্লাইং কিস করে দাও। আজ তুমি দুষ্টু করেছো, দুষ্টু করবে না, আর করবে না তো? শ্রেয়াংশকে
Amma.
বলো আমার আমার নাম Shreyansh.
Amma. Amma. No. Si.
হ্যাঁ, আমার নাম Shreyansh.
Amma. No. Si.
হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, টাটা।
Tata.
হ্যাঁ, আর দুষ্টু করবে না, হ্যাঁ আর দুষ্টু করবে না কিন্তু কোনোদিন, কোনোদিন ওরম একা একা যাবে না। তোমার দরকার হয় তুমি আমাকে নিয়ে যাবে, আমি তোমাকে নিয়ে গিয়ে কিনে দেবো, ঠিক আছে? পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। চাটা অনেকক্ষণ করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। শ্রেয়াংশ উঠলো সবে, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে প্রার্থনা করতে দেরি হয়ে গেল। যাই হোক, এখন একটু চাটা একবার একটু গরম করে নিই, গরম করে নিয়ে দুজন মিলে চা বিস্কুট খাবো। আমি ওর জন্য ওয়েট করে রয়েছি, চা খাইনি, যে ও উঠলে একসঙ্গে দুজনে চা খাবো। আর তিনি বাবু কি করেছে দেখুন, ওই যে চলে গেল, গিয়ে এখন চিপস কিনে এখন চিপস খাচ্ছে আর টিভি দেখছে। চা খাবি না? এখন বাবু চিপস খাচ্ছে আর টিভি দেখছে। যাই হোক, ও চিপস খাক, ও তো সব একসঙ্গেই খায়, চিপস চা ফা সব একসঙ্গেই খায়। তো যাই হোক, আমি এখন এই যে র চা করেছি, র চা, আহ র চা আর বিস্কুট খাবো। তারপর বেলার টিফিনটা রেডি করব, তারপর দেখি চুমকি কি বলে না বলে। চুমকি ডিম সিদ্ধটা বসিয়ে দিলাম, ওই চায়ের জায়গাতেই বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ হবে তো ওইটাতেই চা করেছি, এটা দিয়ে আবার বসিয়ে দিলাম দুটো ডিম সিদ্ধ চুমকির জন্য রেডি করে রাখি, ও এসে খাবে। আসলে এত সকালে তো খেয়ে অভ্যেস নেই, শুধু না খেয়েই চলে যায়, শুধু জল খেয়ে যায়, আর এতক্ষণ পরে আসে। যদিও আজকের একটা বিস্কুট কিনে, বিস্কুটের প্যাকেট, একটা ছোটো প্যাকেট পাঁচ টাকার কিনে দিয়েছি, যদি খায় তো ভালো, নাহলে এতক্ষণ থাকা আর ওর একটু খিদে পেলে বা এ হলে মাথা ঘুরে যায়, এ একটা সমস্যা আছে। যাই হোক, ওই জন্য টিফিনটা, টিফিন বলতে কি দুটো ডিম সিদ্ধ করে রাখলাম, এসেই যাতে তাড়াতাড়ি ও খেতে পারে অন্তত। পঞ্চাশ বাজে, চলে আসলো চুমকি স্কুল থেকে। আজকে কি স্যার বাইকে আসছে?
হ্যাঁ, একটু বাজারে যাও,
কেন
একটু ধনে পাতা আনতে হবে, আর এই মাছটা করবো, একটু ধনে পাতা লাগবে, পাবে? এত বেলা হয়ে গেছে।
মনে হয় না,
আর আমাকে ওষুধ আনতে হবে।
শরীর খারাপ
না, গরম, একটা গরম।
আছে। এবার আমি টিফিন করব, চুমকি চলে এসছে, চুমকিরও টিফিনটা রেডি করে রেখেছি। এই যে দুধ কলাও আরাম আছে। চুমকি স্কুল থেকে আসার পর বাড়ির কাজ আরও যেটুকুনি ছিল শেষ করলাম। এবারে যাব একটু বাজারে, একটা মেডিসিন নেওয়ার আছে।
আর চুমকি বললে একটু ধনে পাতা আনতে, জানি না এখন দোকান টোকান আর আছে কি না, তবু যাই দেখি, যাচ্ছি যখন বাজারে দেখে আসি।
এই যে শ্রেয়াংশ বুয়াই খেতে বসেছে। হ্যাঁ জল খেয়েছে, আর খাইও না, অনেকটা জল খেয়েছে। ভাত খাওয়ার আগে বেশি জল ভাত খেতে পারবে না। তিতো খাবি? আজ তিতো হচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজা, ট্যাংরা মাছের ঝোল, টক দই। প্রচণ্ড গরম। কি দিয়ে খাবি তুই? একটু তিতো খাও, তিতো খাও, তিতো খাও আগে, বাবার সাথে একটু খাও।
লাঞ্চ হয়ে গেছে, এবারে যাবো একটু দোকানের দিকে, দেখি ছেলেরা দোকানে সবাই কি করছে না করছে, কজন আসলো না আসলো। যাই হোক, যাই দেখি একটু ঘুরে আসি। লাঞ্চ হয়ে গেছে, আজ শ্রেয়াংশ লাঞ্চ করেনি, ও কোন দিন খায় কোন দিন খায় না, কোন মন মর্জির উপরে সব। যাই হোক, যাই দেখি চলুন দোকান। ও
সেটা তো একটা একটা অবশ্যই
এরা সব ঠিকঠাক করে নিয়ে একবার
গেলাম তো এখান থেকে মার্চের সতেরো তারিখ,
সেটা তো একদিনের
আমি আমার মতো একদম
আর এলাম তো
কাজ নয়।
না তো আমি আমার মতো কাজ করে
জুন জুনের মনে হয়
আরে বাবা,
দেবো, কোনো
সাত আট তারিখে।
তুই তোর মতো কাজ করবি, এইবারে ওর সঙ্গে তো তোকে ঘুরতে হবে না।
এতদিন ওখানেই ছিলাম।
হ্যাঁ,
না না, ও
ও
আমাকে
বললে আমার মতো
হ্যাঁ, তুই আমার সাথে কথা বলবি।
মাঝে একদিন ফোন করেছিল বড়দি,
আমার এখানে আমার
আমার খাতা মেশিন দেবে, আমি সব করে নেবো।
বাড়ির মিলে
হ্যাঁ, এই তো এই খাতা ওকে আমি দিইনি, ওই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জন্য ওই জন্য রাত খাতা দিয়েছিলাম, এই তো
বলছিল,
হুম,
সব তোলা হয়ে
যাক
আমি তো
গেছে,
ভালো হয়েছে।
তোমরা ওই
এসে সব তুলে নিলাম।
ঠিক আছে।
চুমকির অপারেশন করে নিয়ে এসছো পরে আমি যাবো বলে আমি সব তৈরি করলাম।
গরমের মধ্যে বসে সব কাজ। কালকে যে কাজ হবে সেখানে এখানেই হবে। আর এখানে এই খাতার মধ্যে ওরা যে এ
হ্যাঁ বলছিল একদিন
তারপরে
করছে, ফিঙ্গারিং করছে, সব আমার সিগনেচার আছে।
যে জেঠিমা আসবে জেঠিমা আসবে, তার মধ্যেই তো আপনি অসুস্থ হয়ে পড়লেন।
তারপরে আমাদের সে
কালকের কাজটা ওই চৌমাথা থেকে করবো।
জমা থাকে ওটা আমি একা গিয়ে করে আসতে পারবো।
সবিতা বললো, তোমার শাশুড়ি মা, উনি বললো যে ওদের বাড়ির লোকজন আছে, আর কদিন পরে দেখাতে।
কার তোর দরকার নেই, ও তো আমি মাল দেবো তোর কাছে।
ও আচ্ছা
ছোট একটা ক্যাম্প, ওই সামান্য তোর মানে আট ন আট দশ আট থেকে দশ বছর, ওখানে তুই
তারপরে তো অসুস্থ হয়ে গেলাম, আর যাওয়াই হলো না। এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে করবি কি করে,
যাক, এখন শরীর
হ্যাঁ ঠিক আছে, তাহলে হ্যাঁ হ্যাঁ
তুই অন্য দিন করবি।
ভালো আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
এখন আছি মোটামুটি।
তাহলে কাল আমার কোনো কাজ নেই তো?
যেখানে না না কাজ নেই বলতে সেটা অন্য
আচ্ছা,
আমার হয়েছিল মানে ওই
সময় বিকালের দিকে কিছু করাই যাবে, তোকে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমার বিকালে
এত
কারণ ওটা
দিয়ে বলে দিও।
পায়খানা বমি হয়েছিল,
ওটা তো একবার
হ্যাঁ ডায়রিয়া হয়ে
তারপরে
আমার বিকেলে ফোন করে দিও, আমি এসে
গেছিল।
ডায়রিয়ার পরে
মেশিন আর খাতা নিয়ে
বিকালবেলা আমি
ওই স্যালাইন দেওয়ার পরে
যাবো, কোথায় তোর
হ্যাঁ প্রোগ্রাম
আমি আর
বাড়ি বলে দেবো।
হ্যাঁ ওই তো আমি
প্রোগ্রাম সারিয়ে
মানে নানা রকম
হসপিটালে গিয়ে যখন
আর একটু
ছবি চোখে
গেছি তখন দেখি
আমার একটু
দেখতে পাচ্ছি,
আপনি শুয়ে
ভিটামিন
হ্যাঁ হ্যাঁ,
রয়েছেন।
শরীর এত
ওটা
দেখে দিও।
দুর্বল হয়ে গেছিল,
আবার তোকে তো আমি সেদিনকে আমি বলবো।
আমি হসপিটালে গেছিলাম,
চোখে ঘুমই ঘুমই আসছিল না। ওখানে গিয়ে
আমি আপনি শুয়ে রয়েছেন, আমি দেখে চলে এসেছি।
একটা ঘুমের ট্যাবলেট খাওয়ালো, যেদিনকে আমাকে ও দিয়ে আসলো, তারপরের দিনই আটটা নটার সময় ঘুম থেকে উঠে আমি অন্যরকম স্বাভাবিক হয়ে গেলাম।
হুম,
তারপরে তো ওরা ওই ভিটামিন ট্যাবলেট ট্যাবলেট গ্যাসের ট্যাবলেট
ও স্যালাইনটাই দরকার ছিল। আমি তো মেজদাকে ওটাই বললাম যে আগে তুমি হসপিটালাইজ করো, আগে স্যালাইনের ব্যবস্থা করো। আমাকে দিদি ফোন করেছিল।
ওসব নিয়ে নিয়েছি। তারপরে তো বৌদি এখানে এসে থাকতে পারছে না, দাদার এই কষ্ট হচ্ছে, বাড়িতে কেউ থাকে না, একা একা এত বড় বাড়িটার মধ্যে।
হুম,
আমার যাই দিন পনেরো থেকে আসি, তারপরে আবার চলে আসবো
না না ভালো করেছো।
এই জন্য এলাম।
বৌদি কোথায় আছে?
বৌদি এখন কলকাতায় আছে,
কলকাতায় আছে? আর মোনা,
মনাও কলকাতায় আছে।
ওরা কলকাতায় আছে?
ওই যে
আমি যাই জেঠিমা।
হ্যাঁ এসো, ভালো থেকো বাবা।
হুম,
তুই তাহলে ওইটাকে এইটাকে টিভিটার এই এইটাকে ঢুকিয়ে দে, আর এটাকে চালু করতে হবে।
কি হয়েছে?
না আমি ওই তিন মাস ছিলাম না তো, তিন মাস বন্ধই রয়েছে।
এটাকে প্লাগটা আমি খুলে দিয়েছি, ঢুকিয়ে দেবো।
যাই জেঠিমা, যাই।
চলো ওটাকে আটকে দেওয়া।
যে শ্রেয়াংশ খাচ্ছে, বুবাই খেতে বসেছে। শ্রেয়াংশের আজকে ফেভারিট ডিনার ঢেঁড়স পোস্ত। আর আজকে বাজারেও যায়নি, প্রচণ্ড গরম, ওই জন্য বুবাই ওকে নিয়ে যায়নি বাজারে। গেলে গরমের মধ্যে উল্টোপাল্টা জিনিস খেয়ে আসে, খালি শরীর খারাপ করে।
আর বেশি রাত করবো না, আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করবো। খেলা দেখবো আজকে একটু ভালো খেলা হচ্ছে। যাই হোক, সবাইকে শুভরাত্রি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে আবারও শুভরাত্রি।